নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির আগস্ট মাসের শেষ পনেরো দিনের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টা হতে চলেছে কিছুটা মিশ্র অভিজ্ঞতার, যেখানে ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে আপনাকে একটু বেশি মনোযোগী হতে হবে। পঞ্চম ঘরের অধিপতি অনুকূলতা না থাকায় প্রেমে আগ্রহীনতা বা সময়ের ঘাটতি দেখা দিতে পারে, আর বিবাহিত জীবনে কিছু ছোটখাটো অসামঞ্জস্য তৈরি হতে পারে। তো চলুন শুরু করি এই পনেরো দিনের গভীর ও তথ্যবহুল বিশ্লেষণ। প্রথমত আমরা প্রেম জীবন নিয়ে বিস্তারিত আলোকপাত করব। তো আগস্ট মাসের শেষ পনেরো দিনে কন্যা রাশির প্রেম জীবনে কিছুটা চ্যালেঞ্জিং পরিস্থিতি আসতে পারে। জ্যোতিষীয় দিক থেকে দেখা যাচ্ছে পঞ্চম ঘরের অধিপতির অবস্থান বিশেষভাবে অনুকূল নয়। এর ফলে আপনার মধ্যে প্রেমের প্রতি স্বাভাবিক আগ্রহ কমে যেতে পারে কিংবা ব্যস্ততার কারণে সম্পর্কের জন্য সময় দেওয়া কঠিন হতে পারে। যারা সম্পর্কে আছেন তারা হয়তো অনুভব করবেন যে কথোপকথনের আগে আগের মতো প্রাণবন্ত নেই, বরং কিছুটা উদাসীনতা চলে এসেছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আপনাকে সচেতনভাবে সময় বের করতে হবে। প্রেম শুধু কথার মাধ্যমে নয়, বরং উপস্থিতি ও মনোযোগের মাধ্যমে বেঁচে থাকে। তাই সঙ্গীর প্রতি মনোযোগ বাড়ানো, ছোট ছোট খোঁজখবর নেওয়া অথবা হঠাৎ করে কোনো মুহূর্ত সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার মাধ্যমে সম্পর্ককে জীবন্ত রাখা জরুরি। এছাড়া এই সময় অপ্রয়োজনীয় ঝগড়া বা তর্ক থেকে দূরে থাকাই শ্রেয়, কারণ ছোটখাটো মতবিরোধও এই সময় বড় আকার নিতে পারে। যদি আপনি মনে করেন সঙ্গীর মন খারাপ, তবে তার সঙ্গে খোলামেলা কথা বলুন, কিন্তু রাগ বা ক্ষোভ প্রকাশ না করে। জ্যোতিষ অনুযায়ী ধৈর্য ও সহমর্মিতা আপনার প্রেম জীবনের জন্য এই সময়ের মূল চাবিকাঠি। আপনার মনোভাব ইতিবাচক হলে এবং আপনি সম্পর্কের প্রতি আন্তরিকতা দেখাতে পারলে এই সময়ের চ্যালেঞ্জগুলো পার করে আরও মধুর সময় ফিরে আসবে। বিবাহিত জীবনের পরিস্থিতি যদি আলোকপাত করি, তো বিবাহিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসের শেষ পনেরো দিন কিছুটা মিশ্র অভিজ্ঞতা বয়ে আনতে পারে। গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে পারিবারিক সম্পর্ক মূলত ভালো থাকবে, তবে মাঝে মাঝে কিছু অসামঞ্জস্য বা মতবিরোধ দেখা দিতে পারে। এসব মতবিরোধ সাধারণত ছোটখাটো বিষয় যেমন দৈনন্দিন দায়িত্ব, অর্থনৈতিক সিদ্ধান্ত বা পারিবারিক পরিকল্পনা নিয়ে হতে পারে। সুখবর হলো এই মতবিরোধ দীর্ঘস্থায়ী হবে না, তবে তাৎক্ষণিকভাবে মন খারাপ বা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তাই সংসারের শান্তি বজায় রাখতে আপনাকে আরও ধৈর্যশীল ও সংবেদনশীল হতে হবে। জীবনসঙ্গীর প্রতি বোঝাপড়া বাড়াতে তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া এবং একসঙ্গে সময় কাটানো অত্যন্ত জরুরি। এই সময় আপনি যদি কর্মক্ষেত্রে ব্যস্ত থাকেন, তাহলে চেষ্টা করুন সপ্তাহান্তে বা ফাঁকা সময়ে সঙ্গীর সঙ্গে কিছু বিশেষ মুহূর্ত তৈরি করতে। এমনকি এক কাপ চায়ের আড্ডা বা সন্ধ্যায় একসঙ্গে হাঁটাও সম্পর্ককে নতুন প্রাণ দিতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে পারস্পরিক ভালোবাসা ও সহানুভূতি আপনাদের সম্পর্কের শক্তি বৃদ্ধি করবে। তাই সম্পর্কের ক্ষেত্রে অহংকার বা একগুঁয়েমি ত্যাগ করে ভালোবাসা ও সম্মানের মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানোই এই সময়ের সেরা পথ। সিঙ্গেল জাতকদের প্রেমের কি সম্ভাবনা রয়েছে? তো যদি আমরা সিঙ্গেল জাতকদের নিয়ে কথা বলি, তো সিঙ্গেল কন্যা রাশির জাতকদের জন্য আগস্ট মাসের শেষ পনেরো দিন কিছুটা ধীরগতি হতে পারে। প্রেমের ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি অনুকূলতা না থাকার নতুন সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনা থাকলেও সেটি খুব দ্রুত বা সহজে এগোবে না। আপনি হয়তো লক্ষ্য করবেন যে কারোর প্রতি আকর্ষণ থাকলেও মন থেকে সেই আকর্ষণ অথবা সেই আগ্রহ পুরোপুরি তৈরি হচ্ছে না, অথবা সামনের ব্যক্তি থেকে সঠিক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। এই সময় নতুন কারোর সঙ্গে পরিচিত হলে ধৈর্য ধরে তার চরিত্র, অভ্যাস ও জীবন দর্শন বোঝার চেষ্টা করুন। তাড়াহুড়া করে সম্পর্ক শুরু করলে পরবর্তীতে ভুল বোঝাবুঝি বা হতাশা তৈরি হতে পারে। এছাড়া অতীতের কোনো সম্পর্ক থেকে পুরোপুরি মুক্ত না হলে নতুন সম্পর্কে প্রবেশের আগে মানসিকভাবে প্রস্তুত হওয়া জরুরি। সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং গভীর বোঝাপড়া আপনার জন্য ভবিষ্যতে অনেক উপকারী হবে। এটি এমন সময় যখন আপনি নিজের জীবন, লক্ষ্য এবং স্বপ্নগুলোকেও মূল্যায়ন করতে পারেন। নিজের উপরে বিনিয়োগ করুন, যেমন নতুন দক্ষতা শেখা, শখ পূরণ করা বা বন্ধুত্বের সঙ্গে সময় কাটানো একে অপরের, অথবা এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে আকর্ষণ করার সম্ভাবনাও বৃদ্ধি পাবে। কিছু বিশেষ পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, তাহলে দেখুন, সার্বিকভাবে আগস্ট মাসের শেষ পনেরো দিন কন্যা রাশির প্রেম এবং বিবাহিত জীবনে মিশ্র প্রভাব দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি অনুকূলতা না থাকায় সম্পর্কের জন্য সময় ও মনোযোগ কমে যেতে পারে, যা কিছুটা দূরত্ব সৃষ্টি করবে। তাই তবে সঙ্গীর প্রতি আন্তরিকতা ও সময় দেওয়া এই দূরত্ব কমাতে সাহায্য করবে। বিবাহিত জীবনে কিছু অসামঞ্জস্য থাকলেও সামগ্রিকভাবে সম্পর্ক ভালো থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা বজায় রাখার চেষ্টা করলে পরিবারের শান্তি বজায় থাকবে। সিঙ্গেলদের জন্য এই সময় ধৈর্যের পরীক্ষা, নতুন সম্পর্কের সম্ভাবনা থাকলেও তাড়াহুড়া না করে ধীরে এগোনোই বুদ্ধিমানের কাজ হবে। নিজের অনুভূতি যাচাই করে এবং সঠিক ব্যক্তিকে বুঝে তবেই সিদ্ধান্ত নেওয়া শ্রেয়। আমার পরামর্শ হচ্ছে, প্রেম হোক বা বিবাহিত জীবন, সব ক্ষেত্রেই শান্তি ও সম্মান বজায় রাখুন। কথোপকথনের সৌন্দর্য অথবা সৌজন্য বজায় রাখা, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং ছোট ছোট মুহূর্তে মূল্য দেওয়া সম্পর্কে আরও মজবুত করবে। বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি যে নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের জন্য, জ্যোতিষশাস্ত্র বলা হয় নির্দিষ্ট কিছু প্রতিকার বা উপায় সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আনতে পারে। আগস্ট মাসের শেষ পনেরো দিনে কন্যা রাশির জাতক জাতিকারা তিন থেকে চারটা উপায় যদি মেনে চলেন, তাহলে আপনাদের প্রেম, বিবাহিত জীবন এবং ব্যক্তিগত সম্পর্কে উন্নতি হতে পারে। যেমন প্রথমত, ধর্মীয় স্থানে বা মন্দিরে লাল রঙের মিষ্টি দান করা। এটি শুভ গ্রহীয় প্রভাব বাড়ায় এবং সম্পর্কের ক্ষেত্রে সৌভাগ্য আনে। মিষ্টি প্রসাদ হিসাবে বন্ধু বা প্রিয়জনের মধ্যে বিতরণ করলে পারস্পরিক সম্পর্ক মজবুত হয়। মাংস, মদ, ডিম এবং অশ্লীলতা থেকে বিরত থাকুন। এটি মনকে পবিত্র রাখে, রাগ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং সম্পর্কের ক্ষেত্রে সহনশীলতা বৃদ্ধি করে। নিয়মিত এই উপায়গুলো পালন করলে প্রেমে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি কমবে, বিবাহিত জীবনে শান্তি আসবে এবং সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা বাড়বে। তো সবচেয়ে বড় কথা, এই উপায়গুলো কেবল বাহ্যিক কাজ নয়, বরং মানসিক শুদ্ধতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখার মাধ্যম। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।